ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আউলিয়া উম্মতিহি ওয়া আলাইনা মা'হুম আজমাইন। আজ বড় মুবারক দিন, একদিকে হজের মাস, অপরদিকে কোরবানির দিন। ইসলামী সনের শেষ মাস। হাদিসের পাকের ঘোষণা প্রত্যেকে জানেন, যার শেষ বাবা তার সব বালা। কোরবানি শব্দের অর্থ ত্যাগ। ইমানদারের উপরে, একজন মুসলমান নরনারীর উপরে যা যেসব কাজ, যেসব কর্ম, যেসব চলা, যেসব চরিত্র, যেসব আমল ত্যাগ করতে হয় তার নাম কোরবানি। সৈয়দনা ইব্রাহিম খলিলুল্লাহ আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি নবীদের পিতা, ইব্রাহিম আলাইহিস সালামের উপাধি নবীউল আম্বিয়া, নবীদের বাপ। হাদিসে পাকের মধ্যে আল্লাহর পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইব্রাহিম আলাইহিস সালামকে আমাদেরও বাপ বলেছে। আল্লাহর মাহবুবের কাছে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেছিলেন, কুরবানী কি? মাহাদিল উদহিয়া, যেই জানোয়ারকে কোরবানির নিয়তে যে জানোয়ার, যে জন্তু জবা করা হয় তার নাম উদহিয়া, তার নাম উদহিয়া। ইয়া রাসূলুল্লাহ, উদহিয়া কি, কোরবানি কি?
আল্লাহর মাহবুব উত্তর দিয়েছিলেন, সুন্নাত আবিকুম ইব্রাহিম, তোমাদের বাপ নবীদের বাপ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। সাহাবায়ে কেরাম আবার জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, এই কোরবানি করলে আমাদের কি লাভ? এখনই শুনলেন যে কোরবানির জানোয়ারের রক্তের ফোঁটা মাটিতে পড়ার আগে কোরবানি করনে ওয়ালার জীবনের সমস্ত পাপ মাপ। শুধু এই নয়, কোরবানি যেই গরু, যেই পশু, যে গরু, যেই ছাগল, যেই বকরি, যেই ওট, যেই ভেড়া, যেই দুম্বা জবা করা হয়, তার শরীরে যত লোম, যত কেশ থাকে, ওই লোমের গণায় গণায়, কেশের গণায় গণায় নেকি কোরবানি করনেওয়ালার আমল নামায় আল্লাহ দান করে। কত সব তার কোনো সমান নাই, গণা নাই, নিকেশ নাই, কিন্তু সবাব একবার। কোরবানির যে যে সময়ে করলেন, যে দিন করলেন, ওই দিনে সব মসজিদে দিচ্ছেন। উত্তর দক্ষিণ বুড়িচর দক্ষিণ মাদ্রাসা আলহাজ মোহাম্মদ আলী, এরা আরো কয়েকজনে দিয়েছে কত?
বারো হাজার ছশো।
বারো হাজার ছশো টাকা। আলহামদুলিল্লাহ, এক জোড়া নকল। আল্লাহ পাক কুদরতের কবুল করো। আর
নামসারা চোদ্দ হাজার।
মামসারা আরেকজন দিয়েছে চোদ্দ হাজার।
আমার পক্ষে দিতেছি এক হাজার।
জিয়াউর রহমান ইন্টারনেট চলে এক হাজার।
হ্যাঁ,
ইন্টারনেট চলে জিয়াউর রহমান এক হাজার।
এই যে কি চালাচ্ছে,
ইন্টারনেট ইন্টারনেট
হ্যাঁ ইন্টারনেট চালাচ্ছে, জিয়াউর রহমান দিয়েছে কত?
এক হাজার।
এক হাজার। আল্লাহ পাক কুদরত কবুল করো। বলতেছিলাম
হাজি উসমান গনি পাঁচশো।
একেবারে গাদা যাবি না। আর
উসমান গনি, হাজি উসমান গনি পাঁচশো।
হুজুর হাজি উসমান গনি পাঁচশো টাকা, আল্লাহ কবুল করো। বলতেছিলাম কোরবানির এত সওয়াব, কোরবান যাতে জন্য কত হুড়াহুড়ি, কত খাটনি, কত কষ্ট করেছেন, কিন্তু সওয়াব একবার মসজিদে দিচ্ছেন, মাদ্রাসায় দিলে, মসজিদে দিলে সওয়াব একবার নয়, অরহ আজীবন সওয়াব পাইতে থাকবেন। মতের পর মতের সময় সওয়াব পাবেন, কবরে সওয়াব পাবেন, হাসরের মাঠেও তার সওয়াব পাবেন, বেহেশতের দুয়ারে গেলে তারপরও সওয়াব পাইতে থাকবেন। সদকায়ে জারিয়া। আল্লাহ পাক এইসব সদকায়ে জারিয়া কুদরত কবুল করুন। ঈদ বছরে দুটি ঈদ, বাতিল যারা আছে তারা বলে ঈদ তো কোরবানির ঈদ আর রমজান ঈদ, কোরবানির ঈদ রমজান ঈদ পরে, আর ঈদে মিলাদুন্নবী আগে। ঈদ মিলাদুন্নবী অর্থ নবীর শুভাগমন, নবী আসা আগে, কোরবানি পরে, ঈদ পরে, নামাজ পড়ে, জুমা জামাত পড়ে, জুমা পড়ে, যত নেক আমল সৎ কাজ আছে সব পরে, নবীর শুভাগমন আগে।
এই মাঠ একদিকে ঈদের মাঠ, অপরদিকে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু মাঠ। আপনারা যে কোটি কোটি টাকা কোরবান দিয়ে, কোটি কোটি টাকা সাহায্য দিয়ে, শুধু জায়গা কিনতেও কয়েক কোটি গেছে, তারপরে এখন পর্যন্ত টাকা দিতেছেন, খাটি দিতেছেন। আল্লাহ পাক কুদরত কবুল করুন। এখন সময়
আটটা চার আটটা চার মিনিট।
হ্যাঁ এখন আটটা চার মিনিট হয়ে গেছে। এই আজকের আজকের দিনের সবচাইতে উত্তম নাকি তকবীর তশরিক। গতকাল আরফার দিন, আরফার দিনের ফজরের নামাজের পর থেকে আরম্ভ হবে। তেরো তারিখের তেরো তারিখের আসর পর্যন্ত আসর পর্যন্ত পড়তে হবে তকবীর তশরিক। আগামীকাল আপনারা জানেন গ্যারুই শরীফ উপলক্ষে আগামী দিনের মাহফিল কোরবানির ষাটটি জানোয়ার দিয়ে এবছর কোরবানি হচ্ছে, তার মধ্যে আজকে পাঁচটি জবা হবে, আগামী দিনের জন্য দুটি থাকবে। প্রত্যেকে উপস্থিত হবেন, আরো চতুর্দিকে সংবাদ পৌঁছাবেন। আগামীকালের মাহফিল যেন কামিয়াব হয়, আল্লাহ কবুল করুন। নামাজের পরে সালাত সালাম, মিলাদ কিয়াম এবং মুনাজাত নামাজের পরে হবে, খুতবার পরে হবে। বড় এখন নামাজ শুরু হইবা।